আসসালামু আলাইকুম। এই দেখেন তাদের অবস্থা।
রাস্তাটা যান, মাথাটা, ও মাথাটা। কতটুকু ভাঙছে।
এই ওই হচ্ছে রাস্তার মাথা।
নিচে যাবো গা, যে অবস্থা।
আর এই হচ্ছে এই জায়গাতে রাস্তা।
হ্যাঁ।
খুব বাজে অবস্থাতে। খুব বাজে অবস্থা রাস্তার, মানে হাঁটাই অনেক কষ্টকর, বুঝছেন? সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ওই লাগতো না, আমাদের লাগতো না। যারা দরকার এরা দিয়ে দেন বাস।
হ্যাঁ, এই আপনাদের ছেলে সন্তান বিদেশ থাকলে তো ওদের মধ্যে দোয়া করলে হেরা ইনশাল্লাহ দিয়ে দিব। হেরা 1 মাসের বেতন তো আমি চলতাম 3 মাস। কাটা দিবে।
কাটলে যাও না।
অত্যন্ত পরিশ্রম করে আমাদের গ্রামের মানুষরা সবাই খুব ক্লান্ত। অনেক বাড়ি ঘর দেওয়া হয়েছে, এই পানি ভাঙ্গা ভেঙে সেরা। সবাই দোয়া করবেন এই ছেলেদের জন্য, ওদের ভবিষ্যতের জন্য এইসব কার্যক্রমে আপনাদের সহযোগিতা নিয়ে সেরা সাথে থাকতে পারে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই হচ্ছে হলাপাড়া দৃশ্য। খুব করুণ অবস্থা, বন্দের মাঝে বাড়িঘর, খুব নিম্নমানের ফ্যামিলি। এই দিন চারদিক দিয়ে পানি আর পানি, খুব বাজে অবস্থার মধ্যে আছে এরা। আমাদের নগদ অর্থ ত্রাণ আমাদের ছোট ভাইদের দিয়ে পৌঁছে দিয়েছি। এদিক দিয়ে গেছে একটা টিম, আর এ হচ্ছে আমাদের দ্বিতীয় টিম। এ দেখেন, খুব নিম্নমানের বাড়িঘর এদিকে মানুষের। সবাই দোয়া করবেন এদের জন্য। আপনাদের সহযোগিতা পেয়ে এরা অনেকটাই খুশি।
ব্রিজটা কি আর ওই মাছ দিয়ে যায়।
ডুমডু, ডুমডু।
আমাদের কষ্ট ইনশাল্লাহ আমরা বৃথাতে দিব না। আমাদের টাকা ইনশাল্লাহ আমরা সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি।
দেখলাম।
<laughs>